শুভ সকাল বন্ধুরা, জয় বাবা লোকনাথ। এই দেখো বন্ধুরা, আমার পুজো দেওয়া হয়ে গেছে সকালবেলা 7টার মধ্যে পুজো দেওয়া হয়ে গেছে। আজকে আমার বাবাকে মাখা সন্দেশ আর জল দিয়ে পুজো দিয়েছি বন্ধুরা। এই দেখো, লক্ষ্মীনারায়ণ ঠাকুরকেও জল মিষ্টি দিয়ে পুজো দিয়েছি, তুলসী পাতা, মা লক্ষ্মীকেও জল মিষ্টি তুলসী পাতা দিয়ে পুজো দিয়েছি। এই দেখো, রাধাকৃষ্ণ ঠাকুরকেও তুলসী পাতা জল মিষ্টি দিয়ে পুজো দিয়েছি, জলেও তুলসী পাতা একটা দিয়ে দিয়েছি। রাধাকৃষ্ণ ঠাকুরের চরণে দুটো তুলসী পাতা দিয়ে দিয়েছি। এই দেখো, গোবিন্দর চরণে দুটো তুলসী পাতা দিয়েছি। গোবিন্দর মাথায় একটা তুলসী মঞ্জুরি দিয়েছি, খুব ভালোবাসে বলে রাধাকৃষ্ণ ঠাকুরকে। ওই দেখো, কৃষ্ণ ঠাকুরের মাথায় তুলসী মঞ্জুরি দিয়ে দিয়েছি। গীতার উপরে ফুল আর তুলসী পাতা দিয়ে দিয়েছি। এই দেখো, আমার গোবিন্দর বাঁশিটা নিয়ে চুপ করে বসে আছে। পুজো দেওয়া হয়ে গেছে বন্ধুরা।